আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
দেশের কৃতি সন্তানদের নাম আওয়ামী লীগ ভুলিয়ে দিচ্ছে বলছে বিএনপি। এদিকে আমির খসরু বললেন, রাস্তা দখল করে ফয়সালা হবে। ইসি বলছে, অনিয়ম হলে গাইবান্ধা উপনির্বাচনের মতো জাতীয় নির্বাচনও বাতিল করে দেব। খন্দকার মোশাররফ বললেন, আওয়ামী লীগ শুধু একজনকে প্রতিষ্ঠিত করতে চায়। হঠাৎ দেশে এসেছেন কোকোর স্ত্রী শর্মিলা। সর্বশেষ জানিয়ে দেব, ক্ষমতা টিকিয়ে রাখতে সরকার গুম খুন করছে, অভিযোগ ফুটবলার আমিনুল হকের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। দেশের কৃতি সন্তানদের নাম আওয়ামী লীগ ভুলিয়ে দিচ্ছে, অভিযোগ বিএনপির। বিএনপি বলছে, দেশ স্বাধীন করতেও দেশে গড়ে গড়ে তোলার পেছনে যাদের অবদান রয়েছে আওয়ামী লীগ সরকার পরিকল্পিতভাবে তাদের নাম ভুলিয়ে দিচ্ছে। নিজেদের ছাড়া অন্য সবাইকে ক্ষমতাসীনেরা ছোট করে দেখে বলে অভিযোগ দলটির নেতাদের। আজ বুধবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বিএনপির সাবেক মহাসচিব কে এম ওবায়দুর রহমানের ষোলতম মৃত বার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণসভায় দলটির নেতারা এসব কথা বলেন। ওবায়দুর রহমান স্মৃতি সংসদের উদ্যোগে স্মরণসভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ কথায় কথায় গণতন্ত্র ও সংবিধানের কথা বলে, এমনভাবে বলে তারাই একমাত্র দেশের মালিক। তখন থেকে তারা এককভাবে চিন্তা করার সিদ্ধান্ত নিয়েছে। পরবর্তী সময় একক কর্তৃত্ব নেতৃত্ব নিশ্চিত করার জন্য সংবিধান পরিবর্তন এনেছে, বাকশাল করেছে। সে সময় কে এম ওবায়দুর রহমানের মতো কয়েকজন এসবের প্রতিবাদ করেছিলেন। বিএনপির মহাসচিব বলেন, যারা আমাদের পূর্বসূরি, যারা এই স্বাধীনতা দেশ গড়তে সহায়তা করেছেন, তাদের আমরা স্মরণ করতে চাই না। আওয়ামী লীগ নিজেদের লোকটিকে ছাড়া আর কাউকে চেনে না, সবাইকে ছোট করে দেখতে চায়। তিনি আরো বলেন, তাজউদ্দিন আহমেদ, শেরে বাংলা, ভাসানী, উসমানী, সোহরাওয়ার্দীর নাম একবারও তারা উচ্চারণ করে না। জিয়াউর রহমান নাম তো তারা উচ্চারণ করবেই না। রাজনৈতিক দলগুলো গণতন্ত্রকামী মানুষকে সঙ্গে নিয়ে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত করবেন বলেও জানান মির্জা ফখরুল। কে এম ওবায়দুর রহমানকে একজন সফল রাজনীতিক উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, এমন রাজনীতিকদের এখন স্মরণ করা হয় না। দেশের জন্য অবদান রেখেছেন এমন ব্যক্তিদের নাম পরিকল্পিতভাবে ভুলিয়ে দেওয়া হচ্ছে। এছাড়া বলেন, যুক্তরাষ্ট্র বৈশ্বিক মানবাধিকার প্রতিবেদনে Bangladesh এর প্রসঙ্গে যা বলেছে বিএনপি তা বহু বছর ধরে বলে আসছে। রাস্তা দখল করে ফয়সালা হবে বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জনগণকে বাদ দিয়ে অব্যাহতভাবে ক্ষমতা দখল করে রাখার রাজনীতি সৃষ্টি করেছে আওয়ামী লীগ। সংবিধানকে ব্যবহার করে ক্ষমতা দখল করে রেখেছে তারা। জনগণকে বাইরে রেখে সংবিধানের কথা বলা আওয়ামী লীগের মুখে শোভা পায় না। নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা ভোগ করছে তারা। বুধবার দুপুরে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বিএনপির সাবেক মহাসচিব মরহুম কে এম ওবায়দুর রহমানের ষোলতম মৃত বার্ষিকী উপলক্ষে স্মরণসভায় তিনি এসব কথা বলেন। আমির খসরু বলেন, ফ্যাসিস্ট সরকারের কাছে জনগণ বলে কোনো শব্দ নেই। দুর্বৃত্তায়নের রাজনীতি প্রতিষ্ঠার অপচেষ্টা চলছে, আর এই জন্য সংবিধানের দোহাই দিয়ে জনগণকে বাইরে রেখে ক্ষমতা দখল করেছে। কোনো আলাপ সমালোচনার সুযোগ নেই, রাস্তা দখল করে ফয়সালা হবে। ফ্যাসিস্ট সরকারের বিদায় না হওয়া পর্যন্ত রাজপথ জনগণ ছাড়বে না।
অনিয়ম হলে গাইবান্ধার উপনির্বাচনের মতো জাতীয় নির্বাচনও বাতিল করে দেব। নির্বাচন কমিশনার বেগম রাশেদা সুলতানা বলেছেন, অনিয়ম হলে গাইবান্ধার উপনির্বাচনের মতো জাতীয় নির্বাচনও বাতিল করে দেব। সুষ্ঠু নির্বাচনের জন্য যা প্রয়োজন হবে আমরা সকল ব্যবস্থা নেব। আজ বুধবার নির্বাচন ভবনের নিজ দপ্তরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন। দুই হাজার বাইশ সালের বারো অক্টোবর অনুষ্ঠিত গাইবান্ধা পাঁচ উপনির্বাচনে ব্যাপক অনিয়ম সিসি ক্যামেরায় পর্যবেক্ষণের পর সিসি প্রথমে পঞ্চাশটি কেন্দ্র বন্ধ ঘোষণা করেন। এরপর রিটার্নিং কর্মকর্তারাও একটি কেন্দ্র বন্ধ ঘোষণা করেন। পরে ভোটগ্রহণের যৌক্তিকতা না থাকায় পুনর্নির্বাচন বন্ধ করে দেয় ইসি। এরপর গঠিত তদন্ত কমিটি ছয়শো পঁচাশি জনের শুনানি নিয়ে ব্যাপক অনিয়মের প্রমাণ পায় ওই একান্ন কেন্দ্রে। এছাড়া অবশিষ্ট কেন্দ্রগুলোর সিসি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখেও অনিয়মের প্রমাণ পায় তদন্ত কমিটি। পরে সেই কমিটির সুপারিশের ভিত্তিতে গাইবান্ধার এক অতিরিক্ত জেলা প্রশাসক, পাঁচ এসআই, নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা সহ একশো তেত্রিশ কর্মকর্তার বিরুদ্ধে বরখাস্ত সহ বিভিন্ন শাস্তির সিদ্ধান্ত নেওয়া হয়। পরবর্তীতে গত চার জানুয়ারি নতুন করে আবার ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা বলেন, আমাদের একটাই মেসেজ, জাতীয় নির্বাচনে ভোটাররা আমাদের পছন্দের প্রার্থীকে কোনো রকম বাধা ছাড়াই ভোট দিতে পারবেন, আমরা সেই নিশ্চয়তা দিচ্ছি। গাইবান্ধার উপর নির্বাচন যেমন ভোট বন্ধ করে দিয়েছি, জাতীয় নির্বাচনও অনিয়ম হলে ভোট বন্ধ করে দেব। নির্বাচন সিসি ক্যামেরার ব্যবহার বিষয়ে তিনি আরও বলেন, চলতি বছর অনুষ্ঠেয় পাঁচ সিসি নির্বাচনে আমরা সিসি ক্যামেরা ব্যবহার করব। ভোট গ্রহণ করা হবে ইলেকট্রনিক ভোটিং মেশিনে। জাতীয় নির্বাচনে সিসি ক্যামেরা ব্যবহারের সিদ্ধান্ত এখনও রয়েছে, তবে সামনে কি হবে তা এখন বলতে পারবো না, তবে আমাদের ইচ্ছা রয়েছে। আওয়ামী লীগ শুধু একজনকে প্রতিষ্ঠিত করতে চায়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, bangladesh নির্মাণে যেসব মানুষ অবদান রেখেছেন তাদের স্মরণ করা হয় না, তাদের নামগুলো পরিকল্পিতভাবে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে সরকার। বর্তমান আওয়ামী লীগ সরকার তাদের হীনমন্যতার কারণে শুধুমাত্র একজনকে প্রতিষ্ঠিত করতে চায়। বুধবার দুপুরে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বিএনপির সাবেক মহাসচিব মরহুম কে এম ওবায়দুর রহমানের ষোলতম মৃত বার্ষিকী উপলক্ষে স্মরণসভায় তিনি এসব মন্তব্য করেন। বিএনপির সাবেক মহাসচিব কে এম ওবায়দুর রহমান স্মরণ করে তিনি বলেন, আজ আমরা যেসব কথা বলছি, bangladesh স্বাধীনতার সার্বভৌমত্ব, দেশের গণতন্ত্র, ন্যায়নীতি, অর্থনীতির বৈষম্য দূর করার যথাসাধ্য সম্ভব প্রতিষ্ঠা করা, স্বাধীন বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করা ছিল কে এম ওবায়দুর রহমানের স্বপ্ন। সেই স্বপ্ন আজ ধূলিসাৎ হয়ে গেছে। যে দেশে গণতন্ত্র নেই সে দেশে মানবাধিকার থাকতে পারে না। দেশের মানুষের মানবাধিকার নেই সেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। যে দেশে জনগণের ভোটে সরকার নির্বাচিত হয় না সে দেশে জনগণের প্রতি সরকারের দায়বদ্ধতা থাকে না। তিনি বলেন, দেশের মাত্র কয়েকজন লোক দেশের সম্পদকে লুট করে বিদেশে পাচার করেছে। মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি, ব্যাংক লুটপাট, রিজার্ভ লুটপাট করে bangladesh এর অর্থনীতিকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জনগণকে বাদ দিয়ে অব্যাহতভাবে ক্ষমতা দখল করে রাখার রাজনীতি সৃষ্টি করেছে আওয়ামী লীগ। সংবিধানকে ব্যবহার করে ক্ষমতা দখল করে রেখেছে তারা। জনগণকে বাইরে রেখে সংবিধানে কথা বলা আওয়ামী লীগের মুখে শোভা পায় না। নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে সংবিধান লঙ্ঘন করে ক্ষমতা ভোগ করছে তারা। তিনি বলেন, ফ্যাসিস্ট সরকারের কাছে জনগণ বলে কোনো শব্দ নেই। দুর্বৃত্তায়নের রাজনীতি প্রতিষ্ঠার অপচেষ্টা চলছে।
হঠাৎ দেশে এসেছেন কোকোর স্ত্রী শর্মিলা। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি দেশে এসেছেন। মঙ্গলবার মধ্যরাতে তিনি লন্ডন থেকে ঢাকায় আসেন। সূত্র জানায়, বর্তমানে তিনি গুলশানে খালেদা জিয়ার বাসভবনে ফিরোজায় অবস্থান করছেন। এর আগে খালেদা জিয়া গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে দেখার জন্য দুই হাজার একুশ সালের পঁচিশ অক্টোবর ঢাকায় আসেন শর্মিলা রহমান। তার কিছুদিন পর কোকোর বড় মেয়ে জাহিরা রহমানও ঢাকায় আসেন এবং মায়ের সঙ্গে অবস্থান করেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিছুটা উন্নতি হলে গত বছরের ষোলো জানুয়ারি লন্ডনের উদ্দেশ্যে bangladesh ত্যাগ করে শর্মিলা। ক্ষমতা টিকিয়ে রাখতে সরকার গুম খুন করছে অভিযোগ করলেন ফুটবলার আমিনুল হক। bangladesh জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেছেন, এই অবৈধ সরকার নিজেদের ক্ষমতায় টিকিয়ে রাখতে বিরোধী দলের নেতাকর্মীদের গুম, খুন, হত্যা, নির্যাতন করছে। মিথ্যা ও গায়েবী মামলা দিয়ে বিএনপির লাখো নেতাকর্মীকে ঘরছাড়া করেছে। হাজার হাজার নেতাকর্মীদের কারাগারে নেওয়া হয়েছে। ইনশাল্লাহ দিনের পরিবর্তন হবেই। সেদিন এসব নির্যাতনের হিসাব কড়াই গন্ডায় নেওয়া হবে। জনতার আদালত সেদিন বিচার করা হবে। আজ বুধবার রাজধানীর পল্লবী রূপনগর এলাকায় বিগত দিনে গুমের শিকার পল্লবী থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক নুরে আলম, পল্লবী থানা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক তরিকুল ইসলাম তারা এবং গত সাত ডিসেম্বর নয়াপল্টন পার্টি অফিসের সামনে পুলিশের গুলিতে নিহত মকবুল হোসেনের পরিবারকে রোজা ও ঈদ সামগ্রী উপহার দেওয়ার সময় তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশের উপহার সামগ্রী দেওয়া হয়। এ সময় রূপনগর পল্লবী থানার এলাকার স্থানীয় বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আমিনুল হক বলেন, নির্যাতন করে মানুষের মৌলিক অধিকার হরণ করে কেউ কোনোদিন ক্ষমতায় থাকতে পারেনি। এই অবৈধ স্বৈরাচার সরকারও পারবে না। তিনি আরো বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে, মানুষের বেঁচে থাকার মৌলিক অধিকার রক্ষা করতে তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন চলছে। এই চলমান আন্দোলনকে চূড়ান্ত রূপ দিতে সবাইকে ঐক্যবদ্ধভাবে রাজপথে ঝাঁপিয়ে পড়তে হবে। সেই আন্দোলনের জন্য সবাইকে প্রস্তুতি নিতে হবে।